হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে আমার যে নর্মাদি সেকশন, তো এখানে যদি আমি নর্মাদি পাঁচখানা জোড়া, এই পাশে পাঁচটা জোড়া, ও পাশে যে পাঁচটা জোড়া, এরকমভাবে যদি ডিম বাচ্চা করি তাতে কি ভালো হবে না খারাপ হবে, না ব্রিডিং ঘরে ব্রিডিং করালেই ভালো হবে? তো দেখেন এরকম যদি নর্মাদি সেকশন থাকে সেখানে আপনি ভুল করে ব্রিডিং করাবেন না, এখানে কিন্তু পায়রা বাচ্চা ডিম নষ্ট হওয়ার চান্স থাকে, মানে খুব পরিমাণে চান্স থাকে। যেখানে ছেড়ে দাদারা বলছিল হয়তো ছেড়ে ডিম বাচ্চা করানোর কথা, তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না। এরকম যদি ব্রিডিং মেয়ে নর্মাদি সেকশন থাকে, অনেকে ভাবে যে পায়রার ঘর যদি বড় হয় তাহলে ডিম বাচ্চা করতে অনেক সুবিধা হয়, এটা একদমই ভুল। পায়রার ঘর যত সাইজের হবে, মানে এরকম ছোট হবে, তো এই যেরকম ছোট ছোট হবে তাও ঠিক, কিন্তু নর্মাদি সেকশন যেন এরকম খোলামেলা না থাকে, সবসময় ছাড়া থাকে পায়রা, তাতে কিন্তু সমস্যা হয়, পায়রার মধ্যে অনেক রকমের সমস্যা হয়, পায়রা অন্য খোপ থেকে অন্য খোপে ঢুকে যায়, আবার এই পায়রা ঘরে ওই পায়রা পায়রা ঢুকে যায়, এইসব সমস্যা আসে। তো ওই দাদারা কমেন্ট করেছিল যে মানে এরকম খোপের মধ্যে বড় ঘরের মধ্যে পাঁচ জোড়া আমি পায়রা রাখলাম, তাতে পায়রা ভালো থাকবে, সেটা ভাবছি হয়তো পায়রাটা ভালো থাকবে, কিন্তু পায়রা ডিম বাচ্চা এগুলো কিন্তু ঠিকঠাকভাবে হবে না। তো ওর জন্য আপনার কী করতে হবে, তো ওর জন্য আপনার এরকম একটা যে কোনো একটা ঘর বানিয়ে নিতে হবে। তো আপনি চাইলে এরকম কাঠের ঘরও বানাতে পারেন, মানে এক একটা পায়রার জন্য একটা একটা ঘর দেবেন। এই যে এরকম দেখেন খোপের সাইজ আছে, আমি এগুলো বানিয়েছি, তো এগুলো এখন ডিম বাচ্চা করার জন্য একদম পারফেক্ট ঘর। এখানে একটা জোড়া বসাবো, আপনাদের দেখাবো। আর এই যে হলো একটা পায়রা, তো এই পায়রা ডিম দিয়েছিল, ডিমটা নষ্ট হয়ে গেছে মারাপিট করে, আর জোড়া দিইনি, পায়রাটা কুরুসে পড়ে গেছে বলে এখন আর জোড়া দিইনি। আর এখানে একটা জোড়া দিয়েছি, এই যে এখানে একটা জোড়া দিয়েছি, এইটা এখন ডিম দিয়েছে, এরও ডিম নষ্ট হয়ে গেছিলো মারাপিট করে। আর এই যে এরকমভাবে ঘর বানান কোনো অসুবিধা হবে না, একটা পায়রার জন্য একটা ঘর থাক, ছোট ঘর থাক, কোনো সমস্যা নেই, এতে আরও পায়রা ভালো থাকবে। যে আপনি ভাবছেন যে পায়রার জন্য বড় ঘর বানাবো, তাতে কিন্তু পায়রা আরও ক্ষতি হবে, পায়রা কিন্তু ওড়াউড়ি করবে, এর ঘরে পায়রা ওই ঘরে যাবে, অনেক সমস্যা হবে সব। তাতে পায়রাকে জল খাবার দিতেও আপনার সমস্যা হবে। এরকম থাকলে কী হবে, পায়রা আপনি এখানে এনে খাবারটা এর ভিতরে দিয়ে দিলেন, আর জল এরকম এক একটা পায়রার জন্য নিজস্ব ঘর থাকলো, ছেড়ে রাখলে কিন্তু পায়রা ডিম বাচ্চা আর ওড়ানোর জন্য সমস্যা। তো আপনারা ওই ভুলটা করবেন না, যে যার মতো ঘর বানিয়ে দেবেন। তো আমার এই ঘরটা বানাতে ভালোই খরচা ছিল, অনেক দাদা জিজ্ঞেস করে যে এরকম ঘর বানাতে কত টাকা খরচা হয়েছে। তো এই ঘর বানাতে আমার প্রায় চল্লিশ হাজার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচা হয়েছে। এই যে এইখানে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা বানাতে আমার এটা বানাতে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হয়েছে। আর এখানে যে ঘরটা আছে এটা বানাতে ওই দশের থেকে কম গেছে, হয়তো সাত হাজার গেছে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। মানে পায়রার জন্য কত টাকা খরচা করেছি, আবার পায়রা কিনেছি অনেক টাকার, প্রায় সতেরো হাজার টাকার মতো পায়রা কিনেছিলাম। আর সেই পায়রাই বাচ্চা কিন্তু সব তিন চারটে পায়রা কিনেছিলাম, চার পাঁচটা পাঁচটা পায়রা কিনেছিলাম, তার থেকে দুটো পায়রা বিক্রি করে দিয়েছিলাম, আর তিনটে পায়রার বাচ্চা এখানে সব আছে। একটা পায়রা কিনেছিলাম দশ হাজার টাকা দিয়ে, ওই পাশে আছে, আর একটা এগারো হাজার টাকা দিয়ে। এই এই পায়রাটা উড়ান পায়রা, চোখের পায়রা না। আর এটা হলো তার বাচ্চা। এই পায়রাটাকে আমি জোড়া দেবো, তো আপনারা জানাবেন এই জোড়াটা কেমন হবে। আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি পায়রাটা, ভিডিওটা অনেক ছোট যাবে, তো আপনাদের ছেড়ে দেখাচ্ছি। দেখেন এটা একদম খোলা লেজের পায়রা। তো আমি পায়রাটাকে এখানে স্ট্যান্ডিংয়ে দেখাচ্ছি।
এই যে হলো পায়রাটা, পায়রাটা দেখেন কাঁপবে কিরকম। তো এই পায়রাটা দেখছেন, এর সাথেই কিন্তু একটা বন্ধ লেজের জোড়া দেবো, আর সেই জোড়াটা কেমন হবে আশা করি আপনারা জানাবেন। দেখেন পায়রাটা, এর সাথে যে জোড়াটা দেবো মাদিটা, সেটা আপনাদের দেখাবো। দেখেন এটা হলো কালো পায়রা, এর সাথে কিন্তু আমি এদিকে সাদা পায়রা জোড়া দেবো। এই দেখেন, এর নাম হলো জ্যানেটার কাতলা মাছ, এর শেপটা পুরো কাতলা মাছের মতো। এবার এর সাথে মাদি যেটা দেবো এটা দেখাচ্ছি কিন্তু, তো এর সাথে কিন্তু এই মাদি পায়রাটা জোড়া দেবো। এই যে এই পায়রাটাকে ধরে রেখেছি, পুরো ধবধবে পায়রা। এই যে এই পায়রাটার সাথে জোড়া দেবো, এরও কাঁপানি প্রচুর। তো এই দুটো পায়রাকে একসাথে ছাড়লাম বলে এখন আর কাঁপছে না। অনেক দাদা কমেন্ট করে পায়রার ডিম নষ্ট হয়ে যাচ্ছে, তো ডিম নষ্ট হওয়ার অনেক কারণ আছে। এই যে পায়রার দেখবেন, এই যে এইখানে যেখানে ব্রিডিং করে ওইখানটা অনেক বেশি লোম হয়ে গেলে সেখান থেকে কিন্তু মানে বিটটা ভালোভাবে হয় না, যার কারণে কিন্তু পায়রা ফলস ডিম বেরিয়ে যায়, যেখান থেকে ডিম আর জমে না, সাদা ডিম হয়ে যায়। তো পায়রা জোড়া দেওয়ার আগে আমি যে জিনিসগুলো করি, মানে জোড়া দেওয়ার আগে এই যে এইখানে দেখবে এইখানে লোম থাকে পালো পায়রার এইখানটা, এই লোমগুলো আপনি কেটে দেবেন কাঁচি দিয়ে। আর এই পায়রাটা দেখতে পাচ্ছেন এইখানটাও এই কাঁচি দিয়ে এই লোমগুলো কিন্তু কেটে দেবেন। এই পায়রা দুটো জোড়া দিলে এর বাচ্চা যে হবে স্ট্যান্ডিং খুবই ভালো হবে, আর পায়রার মধ্যে কাঁপানি প্রচুর হবে। তো আমি আগে আপনাদের কেটে দেখাচ্ছি লোমগুলো, যদি ডিম নষ্ট হয়ে যাচ্ছে, ধরেন পায়রার মধ্যে কোনো ক্যালসিয়ামের ঘাটতি নেই, তারপরে যদি পায়রার ডিম নষ্ট হয়ে যাচ্ছে তাহলে কি করবেন, এই যে পায়রার ওই ব্রিডিংয়ের সমস্যাটা হচ্ছে, ব্রিডিংটা ঠিকমতো হচ্ছে না, যার কারণে কিন্তু ফলস ব্রিডিং হয়ে যাচ্ছে, যার কারণে পায়রার ডিম জমছে না, সে ডিম মানে দিচ্ছে আর ডিম সাদা হয়ে যাচ্ছে। তো ওইটাই আপনাদের সাথে দেখাচ্ছি, দেখেন কীভাবে ঠিক করবেন। তো এ দেখেন এটা হলো মাদি পায়রাটা, এর চোখটা দেখেন কালো দানার মধ্যে আছে আর ব্লু চোচ একদম, এখন তো ব্লু চোচ হয়নি, হয়ে যাবে পরে। আর এই যে হলো ডানা, আর এই যে হলো পায়রা, এই যে এই জায়গাটার লোমগুলো আমি কেটে দেখাচ্ছি। আমার এই ছুরিটা ধার নেই, এইখানটা দুজন মিলে করবেন ভালো হবে। এইখানে যে পালকগুলো থাকে এইগুলো কিন্তু বেশি বড় বড় থাকলে কিন্তু, এই একটা কাঁচা পালক নাকি, বেশি বড় বড় থাকলে কিন্তু পায়রার ফলস ব্রিডিং হয়ে যায়, তখন কিন্তু আর বাচ্চার ডিম জমে না। অনেকের আছে যে পায়রা দেবেন ক্যালসিয়াম ভিটামিন সব ঠিক আছে, তারপরেও পায়রার ব্রিডিং হচ্ছে না, তো এই ভুলটার জন্য হয়। এখানে যে পালকগুলো আছে কেটে দেবেন। তো একে আমি যে কীভাবে ধরি আর কীভাবে কাটি কিছুই বুঝে উঠতে পারছি না। তো এই যে ধরেছি, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, দুজন ছাড়া এগুলো করা যায় না। এই দেখেন, এই যা কেটে দিয়েছি, একটু বেশি করে কেটে দিই।
তো এই পায়রাকে আমি ছেড়ে দিচ্ছি এই ঘরে। এরপর আমি নরটাকে নিয়ে আসছি দেখেন। তো এটা দেখেন নর পায়রা, এটা দেখেন খোলা লেজের পায়রা, আর এর চোখটা দেখেন লাল চোখের পায়রা, টকটকে লাল চোখ। আর ওটা ছিল কালো দানার মধ্যে হলুদ চোখ, যে পায়রার চোখ। এরও কিন্তু সেম জিনিস করবো, এটা তো আরো খতরনাক, কিন্তু মানে ছটপটে আরো ডানাটা ভেঙে গেছে, এই যে ডানাগুলো উঠে গেছে, একে ধরে দেখছেন এইগুলো এভাবে কেটে দেবেন। দেখেন কত বড় বড়, এদের বাচ্চাই কিন্তু নষ্ট হবে, ডিম বাচ্চা করতে সমস্যা করবে। এত বড় বড় যদি লোম থাকে এই বিটটা ঠিক মতো যায় না, তারপরে কিন্তু ডিম বাচ্চা জমে না। এই দেখেন এখানটা দেখেন কত ভিতরে, এখানে কাঁচা পর থাকে, ওগুলো আপনার ফলো করতে হবে। এখানে কাঁচা পর নেই। এখানটা এত পালক হয়, ভালো পায়রার এখানটা বেশি বেশি পালক হয়, আপনারা ফলো করতে পারবেন এই জিনিসটা। জোর কাঠির উপর অনেক পালক হবে, আর যে পায়রার কম পালক হবে সে পায়রাটা ভাববেন এটা ভালো না। দেখেন নটটাকেও কেটে দেখালাম, আরও কাটার দরকার। দেখেন কত ভিতরে, এই যে এখানে লোমগুলো কত বড় বড়। এর এখানটা যখন কাটবেন একটু দেখে শুনে কাটবেন। ক্যালসিয়াম সব ঠিক থাকলে তারপরে যদি ডিম নষ্ট হয় তাহলে এই জিনিসটা করবেন। দেখেন এই যে কেটে দিলাম। এবার কি হবে, এরা যখন বিট করবে পুরো বিটটা কিন্তু ভিতরে যাবে মাদি পায়রা। এই যে এখানে কত লোম ছিল দেখেন, এখনো কত লোম। দুজন থাকলে কাজটা ভালো হয়, আমার ভিডিওটা একারই করতে হয়, আর ভালো লাগছে না কাটতে, একা একা করা একদমই অসম্ভব। তাও যা করে দিয়েছি। এবার এই যে বিটটা কিন্তু ঠিক মতো চলে যাবে এবার জায়গা মতো। এই যে তো এবার পায়রাটা ছেড়ে দেখাচ্ছি। তো এই যে হলো দুটো পায়রা যেগুলো এখন কাটিং করলাম, তো এই দুটো এখন জোড়া দিয়েই দিলাম। আর এরা দেখুন এখন বিট করবে।
তো যাদের পায়রা বিট করার পর যে বাচ্চা জমে না, ডিম জমে না, তারা এই জিনিসটা করবেন। ক্যালসিয়াম ভিটামিন যদি সব কিছু ঠিকঠাক থাকে, তারপরে যদি এই সমস্যা আসে, আর পায়রাকে একটু ডিমের খোসা খাওয়াবেন। এই নটটা এখন জোড়া খেয়ে যাবে তাড়াতাড়ি। তো এই দেখেন এদের এখানে এইভাবে ছেড়ে দিন। এ পায়রাটাকে একটা জোড়া দিতে হবে। দেখেন জোড়াটা খেয়ে নিক। এ দেখেন লোমগুলো কেটে দিয়েছি বলে ওখানে আর লোমই নেই সেভাবে। তো এরা বিট করতে প্রচুর সমস্যা করছে, ওই বড় ঘরটায় ছেড়ে দিলে বিট করে নিত, কারণ নটটা অনেকদিন ধরে সিঙ্গেল আছে পড়ে। তো এখানে এইভাবে রেখে দিয়ে দেন, মস্ত হয়ে যাবে, ডিম দিয়ে দেবে। এই যে কালাঙ্কা মাস্টার পেয়ার, দেখেন ফাইট করছে।